নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো কিছু টিপস শেয়ার করব, চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, রান্না করার জন্য আমরা কম বেশি প্রত্যেকেই মশলা করে থাকি। অনেক সময় কি হয় যে আমরা যখন মশলা করি না, যে কোনো মশলাই হোক, এরকম ধরনের আদা, রসুন, পেঁয়াজ এই ধরনের মশলা করি, কিংবা কোনো কিছু হয়তো পাউডার মশলা করি, যেমন জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, অনেক সময় কারেন্ট থাকে না বা আমাদের বাড়িতে মিক্সার মেশিন, শিলনোড়া থাকে না, সেক্ষেত্রে সমস্যার মধ্যে পড়তে হয়। এই ধরনের যে কন্টেনার থাকে, কন্টেনারের মধ্যে আপনারা খুব সহজে এই ধরনের আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাও পেস্ট করে নিতে পারেন। তাছাড়াও জিরা, ধনে এগুলোও গুঁড়ো করতে পারেন। কিভাবে দেখুন, আমি এই ধরনের কন্টেনারের মধ্যে নিয়ে এইভাবে একটি বেলন দিয়ে ধীরে ধীরে বাড়ি দিতে থাকবো। একটু সময় লাগবে, ধরুন যেটা আপনারা 1 মিনিটে মিক্সিতে করতে পারতেন, সেখানে সেই জিনিসটা করতে হয়তো 7-8 মিনিট সময় লেগে যাচ্ছে। এইভাবে হালকা করে বাড়ি দিতে থাকলেই খুব সহজে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো পেস্ট হয়ে যাবে। আর যদি আপনারা গুঁড়ো মশলা করতে চান, ধনে, জিরে এই জাতীয় মশলাগুলো, তাহলে অবশ্যই শুকনো লঙ্কা, ধনে, জিরে এগুলোকে কড়াইতে একটু ভেজে নেবেন। তারপর এই ধরনের কন্টেনারে নিয়ে আপনারা বেলন দিয়ে এইভাবে বাড়ি দিতে থাকবেন, একটু কিছুটা সময় নিয়ে দেখবেন খুব সুন্দর মশলা আপনাদের তৈরি হয়ে যাবে। কোনো রকম মিক্সার মেশিন, শিলনোড়ার প্রয়োজন পড়বে না। এমার্জেন্সি সময় এই ছোট্ট টিপসটি কাজে লাগিয়ে আপনারা দেখতে পারেন। অনেক সময় আমরা পাঁপড় ভাজি, দেখা যায় আমাদের পাঁপড় গোল হয় না, হয়তো বাঁকা থাকে, কিংবা দেখা যায় পাঁপড়ের মধ্যে প্রচুর পরিমাণে তেল থাকে। এইভাবে পাঁপড়ের মধ্যে একটি কাঁটা চামচ আপনারা ঢুকিয়ে নিন। দেখুন, এইভাবে আমি পাঁপড়ের মধ্যে কাঁটা চামচ ঢুকিয়ে নিলাম। তারপর এই পাঁপড়টাকে দেখুন কত সহজেই আমরা একদম পারফেক্ট গোল মতো ভেজে নিতে পারবো। এই দেখুন, পাঁপড় আঁকা বাঁকাও হবে না, কুচকে যাবে না, কত সুন্দরভাবে পুরো পারফেক্ট গোল শেপ করে ভাজা হবে। আর এইভাবে ভাজলে আপনারা খুব সহজেই পাঁপড়ের মধ্যে যে তেল থাকে সেই তেলটাকেও কিন্তু ঝরিয়ে নিতে পারবেন, পাঁপড়ে একটু তেল থাকবে না। ভালো লাগলে আইডিয়াটি কাজে লাগিয়ে দেখতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি সাদা পিসটা। এই ধরনের সাদা পিসটা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। তাই এই ধরনের সাদা পিসটাগুলোকেই আমরা অনেক দামি একটি পিসটায় পরিণত করতে পারি, যাতে আমাদের টাকাটা অনেকটা বেঁচে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন একটি ব্রাশ আর সামান্য পরিমাণ রিফাইন তেল নিয়ে নিলাম। এখানে সরিষার তেলের কিন্তু ব্যবহার করা যাবে না, রিফাইন তেলই আমাদের ব্যবহার করতে হবে। রিফাইন তেল দিয়ে সাদা পিসটার ওপর ব্রাশের সাহায্যে এইভাবে খুব ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে খুব সুন্দর করে আমাদের লাগিয়ে নিতে হবে পিসটার ওপরে তেলটা।
আমি আরেকটু তেল নিচ্ছি। এক সাইড লাগালেই দেখবেন আর এক সাইডেও তেল পৌঁছে যাবে। আর যদি অতিরিক্ত তেল হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এই যে অতিরিক্ত তেল ভাব পৃষ্ঠাতে থাকবে সেটা একটি কাপড় দিয়ে মুছে নেব। খুব সুন্দর করে এখানে আমি পৃষ্ঠার মধ্যে তেলটাকে লাগিয়ে নিলাম। দেখুন এক সাইডে লাগিয়েছি, কত সুন্দরভাবে দু সাইডেই কিন্তু আমাদের তেল ব্রাশ করা হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমরা অনেক সময় কেক, প্যাটিস এই জাতীয় খাবার তৈরি করি, বাজার থেকে বাটার পেপার কিনে আনি। অনেক সময় কি হয়, হয়তো আচমকাই করতে নিচ্ছি কোনো রেসিপি, বাটার পেপার নেই, সেক্ষেত্রে সাদা এরকম পৃষ্ঠায় তেল লাগিয়েই আমরা খুব সুন্দর বাটার পেপার তৈরি করে নিতে পারি, কেক বা যে কোনো রান্নায় ব্যবহার করতে পারি। আর বাটার পেপার কিনতে গেলে অনেকটা টাকাই খরচা হয়, নর্মাল একটি পৃষ্ঠা দিয়েই কিন্তু এইভাবে বাটার পেপার তৈরি করে নেওয়া যায়। আপনারা তৈরি করে ফ্রিজের মধ্যে রেখে দিন, যখন প্রয়োজন হবে তখন এটাকে ব্যবহার করে কিন্তু টাকা বাঁচাতে পারবেন। আমরা আটা মাখার পর যখন রুটি তৈরি করা লেচি করি, অনেক সময় দেখা যায় লেচিগুলো কোনোটা ছোট কোনোটা বড় হয়। এই ধরনের একটি চুড়ির সাহায্যেই কিন্তু আমরা পারফেক্ট লেচি তৈরি করে নিতে পারি। আর যে লেচিগুলো একেবারে আমাদের গোল হবে, একই মাপের হবে, এর ফলে কি হবে, আমাদের যে রুটিগুলো আছে সেই রুটিগুলোও কিন্তু একই মাপেরই হবে, ছোট কিংবা বড় হবে না। এখানে একটি থালা নিয়ে নিয়েছি, থালার ওপরে আমি এইভাবে দেখুন রুটি তৈরি করার যে লেচিটা আছে সেই লেচিটাকে এইভাবে ছড়িয়ে নিলাম। আর এরকমভাবে ছড়িয়ে আমাদের কিন্তু পাতলা করেই নিতে হবে। তারপর একটি চুড়ি নিয়ে নিয়েছি, যে কোনো চুড়ি এখানে আপনারা ব্যবহার করতে পারেন। চুড়িটা দিয়ে এইভাবে যদি আমরা গোল গোল করে নিয়ে লেচিগুলো কাটি রুটি তৈরি করার, তাহলে কিন্তু যে সুবিধাটা আমাদের হবে, হাতে নিয়ে গোল করার প্রয়োজন পড়বে না, আর একই মাপেরই হবে। আপনারা একটু চুড়িটার মধ্যে একটু শুকনো আটা লাগিয়ে নিন, তাহলে রুটি তৈরি করার লেচিটা চুড়ির মধ্যে আটকে ধরবে না, আর খুব সুন্দরভাবেই আপনারা কিন্তু এখানে লেচিগুলো কেটে নিতে পারবেন। যাদের ছোট বড় হয়ে যায় তারা এই আইডিয়াটি কাজে লাগাবে। আশা করছি আইডিয়াটি কাজে লাগালে আপনাদের কাজটাও অনেকটাই সহজ হবে। কোনো রকম ব্যালন চাকির প্রয়োজন পড়বে না, ব্যালন চাকি ছাড়াই রুটি তৈরি করে নেওয়া যাবে। আমি বলছি না প্রত্যেককে এরকমভাবে করার জন্য, এমার্জেন্সির সময়ে আপনারা একটি থালা আর একটি জলের বোতলের সাহায্যে খুব সহজেই রুটি বেলে নিতে পারেন। এই দেখুন পারফেক্ট যেরকম ব্যালন চাকিতে রুটি বেলা হয় ঠিক সেরকমই রুটি বেলা হবে। অনেক সময় ব্যালন চাকি ধুয়ে দিই বা আমরা কোথাও ঘুরতে যাই ব্যালন চাকি নিয়ে যাই না, বাচ্চাদেরকে রুটি খাওয়ানোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই টিপসটি আপনারা কাজে লাগালে দেখুন পারফেক্ট যেরকমভাবে আমরা বেলন চাকিতে রুটি বেলি ঠিক সেরকমভাবেই একটি বোতলের সাহায্যে, আর যে বোতলটা নেবেন সেই বোতলটাতে কোনো রকম যেন ডিজাইন না হয়, একেবারে প্লেন বোতল নেবেন, তাহলেই এরকম পারফেক্ট রুটি কিন্তু তৈরি হয়ে যাবে। যে টিপসটি শেয়ার করব, আমরা মহিলারা কম বেশি প্রত্যেকে কিন্তু নেল পালিশ ব্যবহার করে থাকি, কিন্তু আমরা অনেক সময় কি করি, তাড়াহুড়ো করে নেল পালিশ পরি বা অনেক সময় আমরা অনেকেই ভালোভাবে নেল পালিশ পরতে পারি না, যার কারণে কি হয় নখের সাইড দিয়ে বা নখের ওপর দিয়ে নেল পালিশ লেগে যায়, যেটা মুছতে গিয়ে আমাদের রিমুভার লাগে, না হয়তো লাল হয়ে যায় নখটা। তাই নেল পালিশ পরার আগে আমরা যদি সামান্য পরিমাণ একটু ভ্যাসলিন নখের সাইডে এইভাবে লাগিয়ে নিই, এইভাবে নখের সাইড দিয়ে নখের ওপর দিয়ে আমরা যদি একটুখানি ভ্যাসলিন লাগিয়ে নিই, আর দেখুন ভ্যাসলিনের দামটাও কম আর সহজলভ্য, এইভাবে যেভাবেই নেল পালিশ পরি না কেন নখের ওপরে নখের সাইডে যদিও বা আমাদের অনেকটা পরিমাণ নেল পালিশ লেগে যায়, কোনো রকম টেনশান নেই, কোনো নেল রিমুভারের প্রয়োজন পড়বে না, নখের সাইডটাও লাল হবে না। এই দেখুন আমি নেল পালিশটা পরে নিলাম, দেখতে পাচ্ছেন সাইডে কি পরিমাণে লেগেছে, দেখতে কতটা বাজে লাগছে। এবার কি করব, কোনো রকম তুলো নিয়ে নিন কিংবা কোনো কাপড় নিয়ে নিন, এইভাবে দেখুন আমরা কত সহজেই মুছে নিতে পারি। নখের সাইডে কোনো রকম লাল দাগও হবে না আর সুন্দরভাবে উঠেও আসবে নেল পালিশটা। এতে আমাদের নখটাও কিন্তু দেখতে ভালো লাগবে বন্ধুরা। তাই এই ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন। এই দেখুন আমি মুছে দেখাচ্ছি, এই দেখুন দেখতে পাচ্ছেন এই নখটাতেও আমি এইভাবে সাইডে মুছে নিচ্ছি। আশা করছি এই ছোট্ট আইডিয়াটি আপনাদের কাজে লাগবে। তাই ভালো লেগে থাকলে অবশ্যই নেল পালিশ পরার আগে আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি আপনারাও উপকার পাবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে।